আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জিরা ব্লেন্ডার করা ভাঙানো হয়েছে, এটা দেখাবো অরিজিনাল ভালো জিরা। এই যে এটা সেই জিরা, এটা আমরা ভাঙাইছি, ভাঙানোর পরে এই যে জিরা আসলো, এই যে জিরা, এই জিরাটা ভালো জিরা। এই যে এই জিরা আমরা এখন প্যাকেট করব। প্যাকেট করা আমরা সমস্ত বাংলাদেশ হোলসেল করে থাকি। ওজন দিতেছে, এই যে ওজন দিতেছে, ওজন দেওয়ার পরে আমরা দাঁড়ান আপনাদের এটা একটু ঢাকা রাখি, নাহলে ফের পরে গেলে সমস্যা হবে। এখন আমরা এগুলো প্যাকেটজাত করব। আছে অনেকগুলো আছে, বেশি আছে, এই মুহূর্তে আপনাদের দেখাইতেছি। এই প্যাকেটজাত করতেছে, এই যে এই মুহূর্তে আপনাদের দেখাইতেছি, আপনারা দেখেন দর্শক বন্ধুরা, এই যে অরিজিনাল জিরা আমরা প্যাকেটজাত করতেছি। প্যাকেট আপনারা আমরা আপনাদের যা দেখাবো তাই পাবেন। সমস্ত বাংলাদেশ আমরা পার্সেল দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে প্যাকেট হইতেছে। বাবু ওগুলো দাও তো, আপনার কতটুকু পরিমাণ লাগবে সেই পরিমাণ আমরা প্যাকেটজাত করে খুচরো এবং পাইকারি দিয়ে থাকি। আপনারা আমাদের এই অরিজিনাল জিরা নিতে হাজি অর্ডার করুন। এই দেখেন, এটা হলো নিজের ঘরোয়া মানে ফ্যামিলিগত পরিবেশে আমরা এটা বানাইতেছি।
অরিজিনালি ভালো হবে। একে দেশি জিরার বেশি স্বাদ। আর এটা আছে আমাদের, আমরা জিরা বেশি করে নিয়ে আসি, বেশি করে নিয়ে আসা আমার প্যাকেটজাত করে বেশি। এটা জিরার গুঁড়া, এটা দেখেন দর্শক, এই যে জিরা প্যাকেট চলতেছে, এটা প্যাকেটজাত করতেছি। এই যে তা আপনারা বেশি বেশি করে শেয়ার দিন ভিডিওটা এবং দর্শকজন নিতে পারে অরিজিনাল প্রোডাক্ট। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পেয়ে থাকবেন। আপনি কতটুকু নেবেন এটা আমি আপনাদের নেওয়ানোর পরে চাহিদা আপনার কতটুকু দিব এটা আপনাদের জানিয়ে দেবো। আপনি যতটুকু নেবেন ততটুকু আমরা বলে দেবো, অর্ডার দেব। আপনি যা নেবেন সেটারও অর্ডার দেওয়া হবে। দর্শক বন্ধুরা, এই যে এটা হলো প্যাকেট করা হলো আমাদের। এবার আমরা হলুদ থেকে হলুদ বিক্রি করে থাকি। এই অরিজিনাল প্রোডাক্ট, আপনি খারাপ হলে সম্পূর্ণভাবে টাকা রিটার্ন পাবেন। এই এটা হলো দেখেন আপনারা, এইটা অরিজিনাল হরত, এই যে এটা এখন প্যাকেটজাত হবে। আমাদের পণ্য যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, আপনি অর্ডার দিলে আপনি নিতে পারবেন। দর্শক, আপনাদের জন্য ঘরোয়া পরিবেশে মানে সুস্বাস্থ্যভাবে আমাদের এই প্রোডাক্টটা আমরা তৈরি করতেছি। বিসমিল্লাহ রহমানির রহিম। এই যে আপনাদের কতটুকু লাগবে অতটুকু দেওয়া হবে।
আপনি যতটুকু চাবেন ততটুকু দিব। এটা অরিজিনালি হলুদ। আমরা প্যাকেট যা চলতেছে, আপনি পাইকারি বেচতে পারবেন এবং খুচরা বেচতে পারবেন। পাইকারি নিলে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই অনুযায়ী নাম্বার দিবেন, নাম্বার কথা বলবেন যে ভাই পাইকারি নেবো আমরা, পাইকারি রেট আমাদের আলাদা হবে। এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা আমরা রেট বলি না সহজে। ভাই আপনাদের যদি আমি মানে দাম কমা দিলাম, দাম কমা দিয়ে যদি প্রোডাক্ট ভালো দিতে পারবো না, তখন আপনি আমার চ্যানেল বন্ধ হয়ে যাবে আর আমার প্রোডাক্টও বন্ধ হয়ে যাবে। আমার জিনিস পাবেন ভালো অরিজিনাল, দশ টাকা পাঁচ টাকা বেশি হোক সে কথা না, জিনিসটা অরিজিনাল পাবেন। আমার ভোগের সঙ্গে গল্প করে না, একবারে অরিজিনাল প্রোডাক্ট। এটা আপনি নিশ্চিন্তে নেবেন। নেওয়ার পরে যদি আপনার ভালো লাগে না, খাইতে পারেন নাই, আপনি খাওয়া মানে কি ঝাঁজ দেখছেন, একটা মরিচ হলুদের যে একটা ঝাঁজ মশলার, এটা এখানে পাবেন। আপনি একদিন নিয়ে দেখবেন জীবনে ঠকছেন। আমাদের এই মশলার প্রোডাক্টটা আপনি নিয়ে দেখেন, আর ঠকবেন না। এই যে এগুলো বাবু, এগুলো দেখা হচ্ছে, এই যেগুলো সম্পূর্ণ এগুলো পার্সেল যাচ্ছে, ওই বস্তা যে ওটা পার্সেল যাইতেছে, এই যে দেখেন আপনি পাইকারিও নিতে পারবেন এবং খুচরো নিতে পারবেন। আমাদের এই জিনিসগুলা আমরা নিজে বানাই, নিজে মধ্যে ভাঙাই, এবং আমরা যা বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যা বলবো না। আপনারা যে প্রোডাক্টটা নেবেন আপনারা সেটা ওর যেটা বলবো সেটাই পাবেন। আমরা সমস্ত বাংলাদেশ হোলসেলে দিয়ে থাকি, আপনি যা চাইবেন তাই পাবেন। এখানে আমরা চাপা করতে বসি না। এই যে রসুনের বাবু রসুনটা দেখাতো, এই যে রসুন। আজকে আমরা আদার পাউডারটা দেখাবো না, এটা আমাদের এখন সময় নাই, আমাদের অন্যদিন আমরা আদার পাউডারটা আমরা নিয়ে আসবো। আজকে এই হলুদ আর জিরা দেখাইতেছি, আর একটু অপেক্ষা করেন, আমাদের প্রোডাক্টের যে মরিচ এটা পার্সেল যাবে, নিজে আমরা বানাই।
আপনারা কমেন্টে জানিয়ে দেবেন কি কি আপনাদের প্রোডাক্ট লাগবে অরিজিনাল, আমরা তাই দেওয়ার চেষ্টা করব। আমরা রেট স্ক্রিনে নাম্বার দেবো, স্ক্রিনে নাম্বার দেবো, আমরা রেট দেবো না। আমরা পাইকারি নিলে পাইকারি রেট, খুচরো নিলে খুচরো রেট। কিন্তু যদি আমি ধরেন বলি যে চারশো টাকা কেজি, তাহলে আপনার জিনিস ভালো হলো না। তিনশো টাকা কেজি বললাম, জিনিস ভালো হলো না, তাহলে তো আপনার নিয়ে তো লাভ হবে না। আপনি কেজি ধরা নিলে, এক কেজি নিলে আমাদের পাইকারি সর্বনিম্ন দশ কেজি, পাঁচ কেজি দিয়ে থাকে, পাঁচ কেজি নিলে একটা রেট থাকে, আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকবো। আপনি বিক্রি করার পরে কাস্টমার যদি বলে যে ভালো, তাহলে আমাদের এই জিনিসটা পরবর্তী আপনি অর্ডার দিবেন, আর ঠকলে একবারে ঠকবেন, সোজা কথা। ব্যবসা করলে ভাই আমরাও ব্যবসা করি, আমরা কাকো কাকেও ঠকানোর চিন্তা ভাবনা করবো না, আর আপনাদেরও ঠকানোর চিন্তা ভাবনা করবো না। আপনার আমার এই ব্যবসা চালু করব ইনশাল্লাহ, আল্লাহ রহমান চালু করছে, আল্লাহ রহমান তো আপনাদের দোয়ায় অনেক সাড়া দিতেছে, আর প্রোডাক্ট দেবো ভালোই। আপনি একদিন নিয়ে দেখেন, একদিন নিয়ে দেখেন খারাপ হয়, আপনার জরিমানা সহ দিব, এই হোলসেলের টাকা, এই যে পার্সেলের যে টাকা সেটা সহ দিব। আমাদের একটাই কথা, আমরা জিনিস আমরা অরিজিনাল জিনিস বিক্রি করব। কিন্তু।